বৃষ্টিতে কার না ভালো লাগে বৃষ্টি? আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামতের বৃষ্টি। গতকাল রাতে আপনারা জানেন পৌনে বারোটার দিকে বৃষ্টি নামছে, আমরা বৃষ্টির সবাই মিলে আনন্দ করতেছি। আপনারা গতকাল রাতে বৃষ্টিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ঠান্ডা। যেহেতু বৃষ্টি পড়তেছে ভাবলাম যে দোকানের সামনে একটু ঝাড়ু দিয়ে নিই, সেখানে ঝাড়ু দিয়ে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ময়লাগুলো। আলহামদুলিল্লাহ পানি পেয়েছি, সেখানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ঠাডাগুলো পড়তেছে দেখেন না, আসলে আমরা শীতল হয়ে গেছি।
কালকে বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে আজকে রাইতে, চোরের ঘরে চোররা।
কখনো কোনো ইয়া কখনো সঠিক বানাতে পারবে।
ঠান্ডা, পুরা ঢাকা শহর ঠান্ডা হয়ে গেছে, আল্লাহর রহমতের বৃষ্টি ঠান্ডা হয়ে গেছি।